লীগের দলের প্রতি সাধারণ মানুষ, একদম সাধারণ মানুষ, যে কোনোদিন একটা টাকাও হয়তো দল থেকে পায়নি, কিন্তু ভালোবাসে এই দলটিকে, তাদের জন্য আমি একটু আপনার কাছ থেকে বার্তা নিতে চাই, ভবিষ্যৎ আওয়ামী লীগ কিভাবে আসবে? এই যে যারা আশায় আছেন, অপেক্ষায় আছেন যে শেখ হাসিনা ফেরত আসবে, আওয়ামী লীগ ফেরত আসবে, আপনার কাছ থেকে আমি একটু জেনে নিতে চাই।
দেখুন, আমি নিজেও খুবই বিপর্যস্ত অবস্থায় আছি। আমার চেয়ে বিপর্যস্ত অবস্থা আমাদের নেতা কর্মীরা আছে। 4,50,000 মানুষকে গ্রেপ্তার করা হয়েছে, এর অধিকাংশ আওয়ামী লীগের নেতাকর্মী বিভিন্ন। 135 জনকে গ্রেপ্তার করা হয়েছে যারা এমপি, মন্ত্রী, সেনাবাহিনীর মেজর জেনারেল, পুলিশের ইন্সপেক্টর জেনারেল, সচিব থেকে শুরু করে ভয়াবহ গ্রেপ্তার চলছে। আজকে সুপ্রিম কোর্টের একজন সিনিয়র লয়ার, তিনি ওইভাবে রাজনীতি করেন না, আবু সাইদ সাগর, তাকেও গ্রেপ্তার করা হয়েছে। আর অত্যাচার, নির্যাতন, রাস্তাঘাটে মবের হাতে মৃত্যুর তো শেষ নাই। জেলখানার ভিতর আমাদের প্রায় 60-70 জন নেতাকে মেরে ফেলা হয়েছে, যেটা নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন সর্বশেষ দৃষ্টান্ত। তারপরেও আওয়ামী লীগ হচ্ছে, আওয়ামী লীগের প্রয়াত একজন নেতা সৈয়দ আশরাফুল ইসলামের ভাষায় বলতে হয়, আওয়ামী লীগ একটা গতানুগতিক রাজনৈতিক দল না, আওয়ামী লীগ একটা অনুভূতির নাম, আওয়ামী লীগ একটা ভালোবাসার নাম, আওয়ামী লীগ একটা পরিবার। এই পরিবারে রাস্তা দেখবেন, আপনি ফেসবুকে দেখেন, রিক্সা চালায়, সে বলে আমি আওয়ামী লীগ করি, আমার বাইরে ফেলে মারুক, আমি আওয়ামী লীগ ভোট দেবো। ও কিন্তু এমপি হতে চায় না, মন্ত্রী হতে চায় না, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান কিচ্ছু হতে চায় না, ও ভালোবাসা আওয়ামী লীগকে। একজন শাক বিক্রেতার জিজ্ঞেস করছে, তুমি আওয়ামী লীগ করো কেন? হ্যাঁ, শেখ হাসিনা আসার পর মোবাইল কিনতে পারছি, শেখ হাসিনা আসার পর আমি রাস্তাঘাটে চলতে পারতাম, সে আমার বাড়ি ছিল, আমার বাড়ি করে দিছে। আওয়ামী লীগের নেতৃত্বে যা কিছু বাঙালি জাতির অর্জন এবং গ্রামীণ এবং প্রান্তিক পর্যায়ের দরিদ্র মানুষের যা কিছু অর্জন, এই মানুষদেরকে যদি মেরেও ফেলা হয়, আজকে আপনার এই প্রোগ্রামে যোগদান করার আগে একজন বৃদ্ধ রিক্সাওয়ালাকে দেখতেছিলাম, তারে বলে তোমার ছেলে তো আওয়ামী লীগ করে না, করো না করে না করুক, আমি আওয়ামী লীগ করবো। বলে তোমার তো মারবে, মারে ফেলুক, আমি আওয়ামী লীগ করবো। আওয়ামী লীগ হচ্ছে একটা অবিনাশী সত্তা। এই আওয়ামী লীগের অবিনাশী সত্তাটা আপনার 68 আইয়ুব বিরোধী আন্দোলন, 66-এ 6 দফার আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 70-এর নির্বাচন, 71-এর মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু হত্যা করার পর দুঃসময়, শেখ হাসিনা ফিরে যাওয়ার পরে আওয়ামী লীগ বিভাজিত হয়ে গেছিল। মহিউদ্দিন আহমেদ এবং আব্দুর রাজ্জাকের নেতৃত্বে বাকশাল গঠন করে আওয়ামী লীগকে দুর্বল করা হয়েছিল। ডক্টর কামাল হোসেনের মতো হেভিওয়েট নেতা আওয়ামী লীগ থেকে চলে গেছিলেন, মাহমুদুর রহমান মান্না, কোরবান আলী, অনেকে আওয়ামী লীগ ছেড়ে চলে গেছেন। কিন্তু আওয়ামী লীগ হচ্ছে ফিনিক্স পাখির মতো। আওয়ামী লীগের শেকড় হলো নেতারা না, শেকড় হলো গভীরে, শেকড় হলো কর্মীরা। আপনি নূপুর চৌধুরী, আজকে যেদিন আমি আপনার সঙ্গে এই আলোচনায় আসি, আমি নোট করে রাখবো, আপনি নোট করে রাখবেন, দেখবেন খুব দূরে না আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে এবং আওয়ামী লীগ মন্ত্রে মুগ্ধের মতো সামনের দিকে এগিয়ে যাবে। এরা মরতে জানে। আপনার খেয়াল আছে, আপনি সাংবাদিকতা করেছেন, জিল্লুর রহমান, মতিয়া চৌধুরী, তোফায়েল আহমেদ পিটান খেতে খেতে ঢাকার রাস্তার ড্রেনের ভিতর পড়ে গেছে। অদম্য চিন্তায় তারা কিন্তু ফিরে দাঁড়ায় নাই। ঢাকায় যারা এখন মিছিল করে, জানে সন্ত্রাস দমন আইনে তারা গ্রেপ্তার করা হবে, জানে হাইকোর্টে তার জামিন হবে না, জামিন হলে সুপ্রিম কোর্ট আটকে দেবে, তারপরেও কিন্তু মিছিল করে। কারণ ওর এই জায়গাটায় আওয়ামী লীগ, এই জায়গাটায় জয় বাংলা, এই জায়গাটায় শেখ হাসিনা, এইখানে বঙ্গবন্ধু। ফলে আওয়ামী লীগের পরিণতি ঘুরে দাঁড়াবার জন্য একটু সময় লাগতে পারে, কিন্তু আওয়ামী লীগ, ওই যে বললাম অবিনাশী সত্তা, এই ভালোবাসার ইনস্টিটিউশনটা গতানুগতিক একটা রাজনৈতিক দল না। ফলে আওয়ামী লীগ ফিরে দাঁড়াবে। আওয়ামী লীগের নেতা কর্মীদের উদ্দেশ্যে বলবো, বিপর্যস্ত শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী দেশের ভিতরে যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো, আত্মবিশ্বাস রাখুন। আমাদের তো একজন ভালো ক্যাপ্টেন আছে, যে ক্যাপ্টেন 21 বছর বাইরে থাকা আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে আসছে। প্রাকৃতিক দুর্যোগ এবং দারিদ্রতার কষাঘাতে জর্জরিত বাংলাদেশকে উন্নয়নের রোল মডেলে পরিণত করছে। যে ক্যাপ্টেন নিজের টাকায় পদ্মা সেতু করে দেয়, যে ক্যাপ্টেন প্রতিটি গ্রামে বিদ্যুৎ দেয়, প্রতিটি বাড়ি বাড়ি টেকনোলজি দেয়, গৃহহীনদের ঘর দেয়, 116টি খাতে সোশ্যাল সেফটি নেটওয়ার্কে টাকা দেয়, বিধবা, অসহায়, পরিত্যক্তা, প্রতিবন্ধী, মুক্তিযোদ্ধা, কোথায় নাই। কাজে এই আওয়ামী লীগের সঙ্গে বাংলাদেশ, বাঙালির উন্নয়ন, বাঙালির ভাগ্যের পরিবর্তন, অসাম্প্রদায়িকতা সবকিছু জড়িত। ফলে আওয়ামী লীগ ধ্বংস হবে না। আওয়ামী লীগের নেতা ধ্বংস হতে পারে, আওয়ামী লীগ ধ্বংস হবে না।
আপনি যেহেতু তোফায়েল আহমেদের প্রসঙ্গটি আনলেন, আমি বর্তমান সময়ে একটু প্রশ্নটি করতেই চাই, কারণ তোফায়েল আহমেদ হচ্ছেন এমন একজন মানুষ যিনি ৬০-এর দশকে ছাত্র রাজনীতির উজ্জ্বল নক্ষত্র, ৬৯-এর গণ অভ্যুত্থানে আর ৭১-এর মুক্তিযুদ্ধের অগ্রসৈনিক আওয়ামী লীগের নেতার বর্তমান অবস্থা কি? কারণ তাকে আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বারবার মৃত্যুর খবর এসেছে, কিন্তু আপনার কাছ থেকে আমি একটু জেনে নিতে চাই আসলে।
দেখুন, আমার কাছে আজকে সকালেও খবর আছে তার মৃত্যুবরণ জাতীয় যে প্রচারণা, এটা সত্য নয়, তবে তিনি মুমূর্ষু অবস্থায় আছেন। আজকে সকালে আপনার সঙ্গে যখন আমি আলোচনায়, তার থেকে 3 ঘন্টা পূর্বে হাসপাতাল সূত্র এবং তার একেবারে ঘনিষ্ঠ যারা কাছে আছেন তাদের কাছ থেকে তথ্য, তিনি এখনো ক্রিটিক্যাল অবস্থায় আছেন, তবে মৃত্যুর খবরটা সর্বৈবভাবে অসত্য, কিন্তু জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন। তোফায়েল আওয়ামী লীগের সৃষ্টি এবং তোফায়েল এই বাংলাদেশ, বাংলাদেশের জন্মের ইতিহাস সবকিছুর সঙ্গে অবিচ্ছেদ্য একটি নাম।
কেউ চিরদিন বেঁচে থাকবো না, আমি থাকবো না, বঙ্গবন্ধু নেই, আপনি নাই, আজকে আর একজনে থাকবে না, কিন্তু কীর্তির মধ্য থেকে যারা বেঁচে থাকে তারাই কিন্তু মৃত্যুঞ্জয়ী হয়। তোফায়েল আহমেদ তাদেরই একজন, এবং বঙ্গবন্ধু তাকে সঠিকভাবে চিনেছিলেন বিদায় মাত্র 27 বছর বয়সে তাকে পলিটিক্যাল সেক্রেটারি শুধু না, প্রতিমন্ত্রীর মর্যাদায় বঙ্গবন্ধু প্রতিষ্ঠিত করেছিলেন। অর্থাৎ হীরা জহরত চিনতে বঙ্গবন্ধু ভুল করেননি।
আমরা যেহেতু অনুষ্ঠানের শেষ প্রান্তে আরেকটি প্রশ্ন, দর্শক অনেকেই প্রশ্ন করছেন, মতামত করছেন, আমরা সবগুলো নিব না, আমরা একটি প্রশ্ন শুধু নিতে চাচ্ছি। জামায়াতে ইসলাম যেহেতু আওয়ামী লীগের কার্যক্রম যেহেতু নিষিদ্ধ করা হয়েছে, জামায়াতে ইসলাম এখন অন্য দলগুলোরও কিছু কিছু নিষিদ্ধ কিংবা নিষেধাজ্ঞা চাচ্ছে, আপনার মতামত কি? জামায়াতে ইসলাম অন্য দলের নিষেধাজ্ঞা চায়
জামাত ইসলাম চায় কেউ যেন না থাকে, ওনরাই শুধু দাঁড়াতে পারেন। জামাত ইসলাম যে নিষেধাজ্ঞা চান, আমার কাছে একটা জিনিস মনে হয়, মহান মুক্তিযুদ্ধে যারা বিরোধিতা করেছে, এই দেশের জন্ম হোক যারা চায়নি, এবং দেশ জন্মাবার পরেও পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটি করে যারা বিশ্বের সর্বত্র ঘুরে বেড়িয়েছে, যারা সৌদি বাদশাকে অনুরোধ করেছিল 7 বার যে এই দেশকে স্বীকৃতি দেবেন না, জামাতের সাবেক আমির গোলাম আজম, সেই দল চায় নিষেধাজ্ঞা। আমার তো মনে হয় স্বাধীন বাংলাদেশে পরাজিত শক্তি হিসাবে আপনি মুজাহিদুল ইসলাম সেলিমকে চেনেন, একজন মহান মুক্তিযোদ্ধা এবং কমিউনিস্ট পার্টির সাবেক সভাপতি, ডাকসুর সাবেক ভিপি। তার একটা বক্তব্য শুনছিলাম যে মুক্তিযুদ্ধে পরাজিতরা তৎকালীন রেসকোর্স ময়দানে যখন আত্মসমর্পণ করে, আত্মসমর্পণের দলিলে লেখা ছিল, আমরা পাকিস্তান সেনাবাহিনী এবং আমাদের সঙ্গে যে অক্সিলারি ফোর্স আছে, অর্থাৎ আলবদর, আল শামস, রাজাকার, আমরা সকলে মিলে আত্মসমর্পণ করলাম। তো জামাত ইসলাম পূর্ব পাকিস্তান সরকারের অংশ ছিল, 4 জন মন্ত্রী ছিল তাদের। তা যারা ৭১ সালে পরাজিত হয়েছে, যদি নিষেধাজ্ঞা দিতে হয়, পরাজিতদেরই তো নিষেধাজ্ঞা দেওয়া উচিত, অন্য কাউকে না।
এবং SMK Ahsan, আপনার যে মতামতটি সে অনুযায়ী আমাদের যিনি আছেন সম্মানিত অতিথি ব্যারিস্টার শ ম রেজাউল করিম অনুষ্ঠানের শুরুতেই উত্তরটি দিয়েছেন। অনুষ্ঠানটি শেষ হওয়ার পরে আপনি শুরুর উত্তরগুলো যদি দেখে নেন তাহলে আপনার প্রশ্নের উত্তর পাবেন। আপনি প্রথমত কৃতজ্ঞতা এবং ধন্যবাদ, কারণ আপনি আমাদের একটু সময় দিলেন, আমরা একটু খোলামেলা কথা বললাম। জনগণের অনেক প্রশ্ন ছিল যেগুলো দুর্নীতি নিয়ে আওয়ামী লীগ সরকারের এবং আচরণ নিয়ে যে একসাথে স্বৈরাচারী মনোভাব গড়ে উঠেছিল কিনা, আপনি সুস্পষ্টভাবে স্পষ্টভাবেই উত্তরগুলো দিয়েছেন, সে কারণে আপনার প্রতি কৃতজ্ঞতা। উপসংহারে কি বলবেন আজকের মতো?
এবং আপনার যদি কোনো বার্তা থাকে, মেসেজ থাকে, কিংবা কোনো অংশ যদি আমি মিস করে থাকি যেটি আপনি বলতে চান আমার দর্শকদের, কারণ আমার এই অনুষ্ঠানটি newyork এ খুবই জনপ্রিয়, newyork এর মানুষ দেখে, একই সাথে বাংলাদেশেও দেখে, যেহেতু এটি তথ্যমূলক অনুষ্ঠান, অনেক বিষয় নিয়ে আমি আলোচনা করি এবং কথা বলি। আপনি যদি তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান।
ধরুন এই অনুষ্ঠানটা যারা এখন দেখছেন এবং পরে যারা দেখবেন, সকলের উদ্দেশ্যে কথা হবে আমার বিনীত আহ্বান হবে, দেশটি আমাদের সবার, দল যার যার মতো করতে পারি, কিন্তু যে লক্ষ্য নিয়ে 30 লক্ষ মানুষ জীবন দিয়েছে, যে লক্ষ্য নিয়ে আমাদের মহান নেতা বঙ্গবন্ধু তার জীবনের প্রায় 14টি বছর কারা অন্তরালে কাটিয়েছিলেন, যে লক্ষ্যটিকে সফল করতে গিয়ে আমাদের 2 লক্ষ মা বোন সম্ভ্রম বিকিয়ে দিয়েছিল, অসংখ্য মানুষ জীবন দিয়েছে, আমরা যেন রাজনীতির সংকীর্ণতায় সেই স্বপ্নটাকে নষ্ট না করি। আমরা যেন ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণাত্মক ভাষায় কোনো কথা বলার পূর্বে চিন্তা করি। আত্মসংযম, সংবাদ, শব্দ প্রয়োগ, শালীনতা, মার্জিত রুচিবোধ, এটাই কিন্তু আমাদের ভদ্রতা এবং শিষ্টাচারের অংশ। বাংলাদেশে যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো, চিরদিন আমরা কেউই থাকবো না। আমাদের প্রিয় মাতৃভূমি যেন রাজনৈতিক মতপার্থক্যে কাউকে কেউ আমরা শত্রু না ভাবি, আমরা প্রতিদ্বন্দ্বী ভাবতে পারি। শত্রু ভেবে কাউকে বিনাশ করার চিন্তা করাটা কোনোভাবে কাঙ্ক্ষিত না। এবং আমার আচার আচরণেও যদি কেউ কখনো কোনো কষ্ট পেয়ে থাকেন, দুঃখ পেয়ে থাকেন, আমার নির্দ্বিধায় বলবো আমি তাদের কাছে ক্ষমা প্রার্থী। আসুন আমরা উদারতা দিয়ে, সৌভ্রাতৃত্ব, সহমর্মিতা দিয়ে মানবতার জয়গানে সামনের দিকে এগিয়ে যাই। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানের অসাম্প্রদায়িক বাংলাদেশটা হোক বিশ্বের কাছে একটা রোল মডেল।
এবং আপনার প্রতিও অনেক অনেক কৃতজ্ঞতা। এবং দর্শক একটু বলে রাখতে চাই, শ ম রেজাউল করিমের জন্ম হয়েছিল 1962 সালে এবং তিনি পিরোজপুরে, এবং আমাদের